শহীদ ওসমান হাদীকে সবাই ভুলে গেছে, ভুলে গেছে সবাই। এখন আর ফেসবুক, টিকটক, ইউটিউব কোনো জায়গায় দেখা যায় না, আস্তে আস্তে মুছে যাচ্ছে। এটাই কি তাহলে ভালোবাসা? এটাই কি? যে ছেলেটা জীবিত থাকার সময় তার যদি সে দুনিয়া থেকে চলে যায় তাহলে তার বিচার চেয়ে গিয়েছিল, সেই বিচারটা কিন্তু আজও বাংলাদেশে হয়নি। একটা কথা মনে রাখবেন, যদি শহীদ ওসমান হাদির বিচারটা না হয় তাহলে এই দেশের বিচার ব্যবস্থায় শেষ পেরেকটা কিন্তু ঢুকে যাবে। তার অপরাধটা কি ছিল সেটাও বলে যাবেন এবং তার বিচারটা কেন হচ্ছে না সেটাও বলে যাবেন। আমাদের দেশে একটা মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া এতই সহজ, চোখের সামনে দিবালোকে, তারপরও বিচার করতে এত সময় লাগে। বিচার ব্যবস্থাটা আসলে কি আমি জানি না। তবে যদি শহীদ ওসমান হাদির বিচারটা না হয় তাহলে এই দেশে আর নতুন করে কখনো osman hadi জন্ম নেবে না। আপনার সন্তান কখনো osman hadi হতে চাইবে না, কারণ সে জানবে যে ন্যায্য অধিকার, ন্যায্যতার জন্য যদি তাকে দুনিয়া ছেড়ে যেতে হয়, যাওয়ার পর তার বিচারটা কিন্তু হবে না, কারণ সে পূর্বে দেখেছে। তো ইউটিউব, ফেসবুকে আমি গত কয়েকদিন যাবতই আসলে খেয়াল করতেছি যে তার সম্পর্কে লেখালেখি, ভিডিও বা কোনো কিছুই খুব একটা আসতেছে না। তখনই বুঝলাম যে আসলে আরেকটা ছেলে আছে, হাদির সাথে যে ছেলেটা ছিলেন, ওই ছেলেটা বিচার চাইতে চাইতে ক্লান্ত। শাহবাগে গতকালকে দেখলাম যে একেবারে নির্বিকার বসে আছে। এখান দিয়ে আমাদের সরকার বাহাদুররা তার পরিবারকে ফ্ল্যাট দিচ্ছে, কোটি টাকা দিচ্ছে। আরে ভাই, সে আপনাদের কাছে কি কোটি টাকা চেয়ে গেছিল বা ফ্ল্যাট চাইছিল? আপনারা তার নিরাপত্তা দিতে পারেন নাই, ঠিক আছে, ওকে ফাইন। তার সন্তান আছে, তার পরিবার আছে, তাদের নিরাপত্তাটা দিবেন। অথবা সে যেই স্বপ্নটা দেখে গিয়েছিল এই বাংলাদেশের জন্য, এই মানুষের জন্য, সেই স্বপ্নগুলো পূরণ করেন অন্তত। osman হাদির দুনিয়া থেকে চলে যাওয়ার যে ঘটনা, এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং বিচার খুব দ্রুত হওয়া উচিত ছিল, যেটা এখনও হয়নি। তবে আমরা আশা করব যে হবে। যদি না হয় তাহলে বাংলাদেশের কফিনে শেষ পেরেকটা ঢুকা আমার মনে হয় যে শেষ। আমি জানি না ভিডিওটা আপনাদের কেমন লাগবে, যদি ভালো লাগে অবশ্যই আপনারা অন্তত হাদিকে নিউজ ফিডে রাখার জন্য হলো কি করবেন আপনারাই ভালো জানেন। ভালো থাকবেন।